বলি আমি আপু, এই যে আলম সাহেব পাশে আপনার, আসলে মানুষটাকে নিয়ে অনেক গুঞ্জন, অনেক কিছু শোনা যায়, আপনার দেখে কি মনে হলো যে আসলে মানুষটা কেমন?
ছবি দিলাম। আমি সবসময় ওনার এটাতেই দেওয়া, আমি সবসময় এটা দেখি ওনার সবকিছু।
আপনি ফলো করেন?
হ্যাঁ, ফলো করি, ওনার সবকিছুই আমি দেখি। এটা ফলো বলে না কি বলে আমি জানি না। আমার ওনার রিসেন্ট যত কিছু, রিসেন্ট কেন আগেরও ইলেকশনের সময়ও এবং আগেও, যেটা আমার কাছে মনে হয় অনন্ত জলিলকে আমার খুব ভালো মানুষ মনে হয়, আর ওনাকেও আমার খুব ভালো মানুষ মনে হয়। আমি একটা মানুষকে হিরো বা নায়ক এসব হিসেবে দেখি না, এটা তাদের একটা প্রফেশন, যেমন আমার ব্যবসা প্রফেশন, এটা ওনাদের প্রফেশন। বাট একটা মানুষকে আমি একটা মানুষ কতটুকু ভালো কতটুকু কেমন ওইভাবে দেখি।
একটু লড়াই নেন
উনি আমার কাছে অনেক ভালো একটা মানুষ, উনি মানুষ হিসেবে অনেক ভালো।
আপু। এই করতেছে এই মানুষটা যে বারে বারে ছ্যাঁকা খায়, এটা নিয়ে কি করবে?
এইটা আসলে বলে আপনি যে খান না তার তো না, উনি হচ্ছে নায়ক বলে উনি ভাইরাল।
উনি বেশি খায়,
আর আপনি কোনো কিছু না বলে আপনারটা কেউ জানতেছে না, আপনিও শাখা খাইছেন দেখেন দিয়ে 8-10টা, যেটা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ভালো মানুষের কপালে
আমরা কেউ জানি না।
আপনি ছ্যাঁকা খায় বলেন না, বুঝছেন?
দুঃখ বেশি।
আমরা ছ্যাঁকা খাই দেখে
এই আলম ভাই,
আর উনি তো ভাইরাল,
বলি বেশি।
মানে
এই
এর জন্য ওনারটা সবাই
কষ্ট পায়।
যে কেকটার চ্যাপ্টার শেষ করতে হবে। এই সামনে আসেন, সামনে আসেন।
ইয়েস,
কেকটা কই কাটবেন ভাই?
কেক কাটবেন এখানে।
এই যে এখানে কাটবো, এখানে
ভালো বলছে। আমি আসলেই মন থেকে পছন্দ করি যে সবসময় আমি ওনাকে বলি যে আমার ভাল লাগে, একটা ভালো মানুষ, এর
দেখি ভাই, ভাই বেরোন।
হ্যাঁ,
thank you.
জন্য ভালো লাগে।
আরেকটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে মানুষ
এই ছোট, এই এক মিনিট, আমি কারেকশন করে দিতেছি।
ভাই ভাই ভাই, আপু কথা বলতেছে একটু।
শালা মিডিয়া ভাই, আলমকে ভালো লাগে ছোট ভাই হিসেবে, কিন্তু কারেকশন,
আলম কি মানুষ যে এত কষ্ট দেয়। আচ্ছা
ইয়েস,
আমার ভালো মানুষ হিসেবে ভালো লাগে অবশ্যই, ছোট সবাই।
ভালো মানুষ হিসেবে এবং ছোট ভাই হিসেবে, কিন্তু বারবার মিডিয়া, এই যে এখানে
সাবধান।
ও আচ্ছা, আরেকটা কথা, এরা কিন্তু
ইউটিউব, ছোট ভাই হিসেবে পছন্দ,
হ্যাঁ,
দুইজনই, ও কিন্তু আমার ছোট ভাই, আমি অনেক সিনিয়র।
ঠিক আছে,
ইভেন তোমরা যারা এখানে, আপনারা যারা এখানে আছেন সবার থেকে অনেক অনেক সিনিয়র।
আমি জানি,
আমার বয়স 47, আমি এটা ক্লিয়ার করে দিলাম, সবার সিনিয়র আমি। তো আমাকে ওইভাবে সম্মান দিতে হবে, ওইভাবে দেখতে হবে, ওইভাবে আপনারা প্রচার করবেন, এক্সপোজ করবেন।
এবং আর ছোট ভাই, ছোট ভাই হিসেবে দেখে,
আমি অনেক সবার থেকে সিনিয়র এবং এটাতে আমি গর্বিত যে আমি সিনিয়র।
অবশ্যই,
আমি কখনো, বরঞ্চ আমার যদি বয়স 46 হয় আমি 47 বলি, যেহেতু আমার চলতেছে, বেঁচে থাকলে 7 পুরা হয়ে
কেউ নেগেটিভ কোনো কমেন্ট ইয়ে দেন না,
কখনোই না।
যাবে।
অপশন দেন
ঠিক আছে।
তো হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
না, ঠিক আছে? আপু হিসাবে দিন। হ্যাঁ,
আপু আরেকটা জিনিস ভাই, ভাই ভাই আরেকটা জিনিস ভাই, আলম ভাইরে পাইছি
বাইরে
Last last last.
ভাই। এই যে দোকানে ইয়েটা, আসলে এই যে আলম ভাইকে নিয়ে আসলে অনেকে ট্রোল করে যে আসলে কথা বলতে পারে না, মানুষের তো অনেক সময় অনেক ভুলভ্রান্তি হয় যে মুখে বাজে, এটা নিয়ে আসলে মানুষের ভুল হতে পারে কিনা।
এই পিছনের দিকে চাপ না লাগে ভাই, এদিক থেকে একটু সরাইতে হবে।
আমি আজকে যতগুলো ইন্টারভিউ দিয়েছি আপনাদের কাছে, আমি কতগুলো কথায় আটকিয়েছি জানেন?
হুম, আমি কাজের কথা বলি ভাই।
আমি জানি, আপনারা না জানলেও আমি জানি।
হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান।
আমি জানি যে আমার প্রোনাউন্সিয়েশন অনেক ভুল হয়েছে, আমি অনেক ভুল কথা বলেছি, বাট আমারটা ফোকাস হয় নাই, আমি ভাইরাল না, আমি ভাইরাল, ওনারটা ফোকাস হয়ে যায়, এর জন্যই।
হুম,
বাট কথা এক একজনের এক এক রকম, এইটা নিয়ে কাউকে কোনো মূল্যায়ন করার কিছু নাই।
আচ্ছা, তারপর আমি এখানে ওরটা একটু কারেকশন দিই। হিরো আলম যে জায়গা থেকে উঠে আসছে, যদি ওর সমালোচনা না থাকতো তাহলে ও হিরো হইতো না।
হ্যাঁ,
আজকে যদি অনলাইনে সার্চ দেওয়া হয়, বাংলাদেশে অনেক স্বনামধন্য নায়কের চাইতে, তারকার চাইতে এর নামটা আগে চলে আসে, এজন্যই ও হিরো, ঠিক আছে।
হুম,
এবং জীবনের সাথে যুদ্ধ করতে করতে এখানে আসছে, কয়জনে পারে? অনেকেই তো ট্রাই করে, কেউ তো পারে না।
ও একটা তালি হবে
আমি ওরে বলেছি, আমি একটা আরেকটু ক্লিয়ার করে দিই, যারা তারকা তারা কিন্তু টাকা পয়সা নিয়ে এই উদ্বোধন করে।
খরগোশের মতন পিছন থেকে ফোন দিলে
আমার ওর সাথে যখন কথা হয়েছে আমি জানি এরকমই করবো, পরে বলছে আমি ফোনটা একবার রাগ করে রেখে দিছি, না এরকম ও মানে কক্সবাজার ব্যস্ত ইয়েতে, পরে লাস্টে মেসেজ দিছে, ভাই আপনি বলছেন, কারণ আপনিও যুদ্ধ করা একজন মানুষ, হিরো আলম আমার সম্পর্কে জানে। পরে বলছে ভাই আপনি বলছেন কোনো কথা না, আমি চলে আসবো, কিন্তু এখনো অসুস্থ, এবং অসুস্থতার পরেই সর্বপ্রথম কোনো শব উদ্বোধন করলো। তার মানে ও মানুষ, এবং ও প্রকৃতপক্ষে মানুষ। সমালোচনা তো থাকবেই, যে কিছু করতে পারে না সে সমালোচনা করে, যে কাজ করে তার ভুল হয় তাকে নিয়ে সমালোচনা হয়। That's it, simple matter.
Thank you.